আজ আমি বানিয়ে দেখাবো হোটেল স্টাইলে মোগলাই পরোটার রেসিপি। খুব অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে একদম ঘরে বসে তৈরি করা যাবে এই অসাধারণ স্বাদের মোগলাই পরোটা। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আমি এখানে দুই কাপ ময়দা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে প্রয়োজন অনুযায়ী কম বেশি নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর চার টেবিল চামচ সয়াবিন তেল। তেল আর লবণ ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তেল, লবণ আর ময়দা একসাথে ভালোভাবে মিশে গেলে দেখবেন ময়দাটা মুঠো করে ধরলে একটা আকার নেবে, কিন্তু হালকা চাপ দিলে ভেঙে যাবে। এর মানে হচ্ছে তেল, লবণ আর ময়দা একদম ঠিকভাবে মিশে গেছে। যদি এরকম না হয় তাহলে আরেকটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার আমি নিয়ে নিচ্ছি এক কাপ রুম টেম্পারেচারের পানি, কিন্তু একসঙ্গে পুরো পানি দেবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা মেখে নেব। যেমন আমরা রুটি বা পরোটা বানানোর জন্য নরম ডো তৈরি করি, ঠিক তেমনভাবেই ধীরে ধীরে পানি মিশিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন ডো একদম তৈরি হয়ে গেছে। এবার ডোয়ের উপর অল্প একটু তেল মাখিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য, এতে ডোটা সেট হয়ে যাবে। এবার একটি মিক্সিং বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো লবণ। সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর হাফ টেবিল চামচ চাট মশলা। এবার সব কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় আর মশলার সাথে ভালোভাবে মিশে যায়। হাত দিয়ে মাখানোর ফলে পেঁয়াজটা একদম নরম হয়ে যাবে আর মোগলাই পরোটার পুরের স্বাদ হবে অসাধারণ। পেঁয়াজ আর মশলা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিম দেওয়ার পর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব, যাতে ডিম, পেঁয়াজ আর মশলা একসাথে সুন্দরভাবে মিশে যায়। এই পর্যন্ত এসে যদি রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডিমের পুরটা একপাশে সরিয়ে রাখছি। এদিকে দেখুন ডোটা কতটা নরম হয়েছে। আবারও একবার হালকা হাতে মেখে নিয়ে ডো তৈরি করে নেব, যাতে এটা একদম স্মুথ হয় আর পরোটা বানানোর জন্য একদম পারফেক্ট থাকে। এবার আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি এখানে যতটা মোগলাই পরোটা বানাবো ঠিক ততটা লেচি কেটে নিচ্ছি। এখানে চারটে লেচি আমি কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে ছোট ছোট করেও কাটতে পারেন।
প্রতিটি লেচি আমি হাত দিয়ে সুন্দর করে গোল আকারে তৈরি করে নিচ্ছি, যেন পরে রুটি বেলার সময় কোনো অসুবিধা না হয়। গোল আকারে তৈরি করলে রুটি বেলতে অনেক সুবিধা হয় আর রুটি সুন্দর হয়। এবার একটা লেচি নিয়ে প্রথমে সামান্য ময়দা ছড়িয়ে দিচ্ছি। লেচিটা হাত দিয়ে একটু আলতো করে চাপ দিয়ে একটু বড় করে আবারও সামান্য ময়দা ছড়িয়ে এবার একটা বেলনি দিয়ে রুটি বেলে নিচ্ছি। রুটি খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা হলে চলবে না, যতটা সম্ভব সমানভাবে বেলতে হবে। আমি রুটিটা যতটা সম্ভব বড় করে বেলছি, কারণ পরে ভাঁজ দেওয়ার সময় রুটি একটু ছোট হয়ে যাবে। এবার রুটির উপর তিন থেকে চার টেবিল চামচ ডিমের পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে পুরটা সমানভাবে ছড়িয়ে দিচ্ছি, যেন রুটির সব জায়গায় পুর ভালোভাবে থাকে। এবার রুটির এক পাশ থেকে ভাঁজ করে দিচ্ছি, যাতে খুলে না যায়, সেই জন্য রুটির উপর ডিমের মিশ্রণ লাগিয়ে দিচ্ছি। এতে রুটির মুখগুলো শক্তভাবে আটকে থাকবে আর ভাঁজ খুলবে না। একইভাবে অন্য পাশও ভাঁজ করে দিচ্ছি। সাবধানে ভাঁজ করতে হবে যাতে রুটি ছিঁড়ে না যায় আর পুর না বেরিয়ে আসে। সব দিকটা ভালোভাবে আটকে সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছি। পরোটাটা খুব সুন্দরভাবে ভাঁজ করে নিয়েছি। এবার খুব আলতো হাতে পরোটাটা তুলে নিচ্ছি। কাজটা করতে হবে সাবধানে, অতিরিক্ত চাপ দিলে ছিঁড়ে যেতে পারে। এদিকে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে বসিয়েছিলাম। তেলটা ঠিক মতো গরম হয়ে এসেছে। এবার পরোটাটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যে দিকটা আমি ভাঁজ করেছিলাম সেদিকটা নিচের দিকে দিচ্ছি, এতে করে ভাজার সময় পুরটা বেরিয়ে আসবে না আর ভাঁজটা ঠিকভাবে সিল হয়ে যাবে। দেখুন, পরোটার এক পিঠ হালকা সোনালি রং হয়ে এসেছে। এবার আমি খুব আলতো হাতে পরোটাটা উল্টে দিচ্ছি। উল্টানোর সময় খুব সাবধানে করতে হবে, একটু চাপ পড়লেই পরোটা ভেঙে যেতে পারে। মিডিয়াম থেকে লো হিটে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে উল্টে পাল্টে সময় নিয়ে প্রতিটা দিক সোনালি রং হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। দেখুন, পরোটাটা খুব সুন্দরভাবে সোনালি রঙে ভাজা হয়ে গেছে। এবার আমি আলতো হাতে পরোটাটা তুলে নিচ্ছি। একইভাবে বাকি পরোটাগুলো আমি একে একে ভেজে নেব। প্রতিটা পরোটা ধীরে ধীরে মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে বাইরেটা হবে ক্রিস্পি আর ভিতরটা হবে একদম নরম আর মজাদার। এবার একটা কেটে দেখাচ্ছি। দেখুন, একদম হোটেল স্টাইলে মোগলাই পরোটা। ভিতরে ডিম আর মশলার পুর সুন্দরভাবে জমে আছে, বাইরেটা ক্রিস্পি হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও একদম তেমনি অসাধারণ।
দেখলেন তো কত সহজে ঘরে বসে হোটেল স্টাইলে মোগলাই পরোটা বানানো যায়। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।